কি ব্যাপার, তুমি তুমি ওনার গায়ে হাত তুললে কেন?
গায়ে হাত তুলবো না কি করবো? হ্যাঁ, উনি গেটে দাঁড়ান, গেটে দাঁড়ায় থাকবে। আমি এসে কি ঘন্টার পর ঘন্টা গেট নক করবো, তারপর উনি এসে খুলবে?
তাই বলে একজন বয়স্ক লোকের গায়ে তুমি হাত তুলতে পারো না?
এই শোনো, তুমি আমাকে জ্ঞান দিও না, আমি ভালো করে জানি কোথায় কি করতে হয়, বুঝছো? এই কোথায় ছিলি, কোথায় ছিলি তুই?
আমি একটু পানি খেতে গেছিলাম, এই জন্য দেরি হয়েছে। আমারে মাফ করে দেন ম্যাম সাহেব।
কি পানি খাইতে গেছিলি? এই অজুহাত দেখাচ্ছিস আমাকে? এই দারোয়ানের বাচ্চা, তুই তোর পানি আগে থেকে এখানে এনে রেডি করতে পারিস না? যখন তখন বাড়ির মালিক যাবে আসবে, তুই গেট খুলে দিবি, তা না করে তুই পানি খাইতে গেছিস নাকি কাজে ফাঁকি দিচ্ছিস?
মাহি, কি হচ্ছে কি এসব? আজ একটা লোক পানি খেতে গিয়েছে, তাই বলে তুমি তাকে এইভাবে অপমান করবে?
একদম ঠিক কাজ করেছে। এই লোকটা যখন তখন গেট থেকে চলে যায়, আমি যখন ডাকি তখনও তাকে পাই না। ধমক দিবে না তাহলে কি করবে?
নিপুণ, কি বলতেছিস তুই এসব? ঠিক করেছে মানে? তুই তুই এই ব্যাপারটাকে কোন অ্যাঙ্গেলে ঠিক দেখলি? একটা মানুষ আমাদের বাসায় দারোয়ানের চাকরি করে, হ্যাঁ মানছি, কিন্তু তার কি কোনো পার্সোনাল কাজ থাকতে পারে না? সে ওয়াশরুমে যেতে পারে, সে পানি খেতে পারে। লোকটা স্বীকার করেছে সে পানি খেতে গিয়েছে, কিন্তু তার গায়ে হাত তুলেছে, আর তুই বলছিস ঠিক করছে। আমি আমি ঠিক বুঝতে পারলাম না তুই কি বলতে চাচ্ছিস।
ভাইয়া, ভাবি এই লোকটাকে সহ্য করতে পারতেছে না, তুমি এই লোকের হয়ে ওকালতি কেন করছো?
আহা, যা হবার তা হয়ে গেছে। শোন, বৌমা বাচ্চা মানুষ, বুঝতে পারে নাই, তাই নিয়ে এত কথা কিসের? হ্যাঁ, আর বৌমা তুমি তো কারোর সাথে খারাপ ব্যবহার করো না, আজ কি হলো হঠাৎ তুমি উনার গায়ে হাত তুললে কেন? বিষয়টা বুঝতে পারলাম না।
না মা, বাদ দিব মানে? কিসের জন্য বাদ দিব? আজকে যদি ও একজন বাবার বয়সের লোকের গায়ে হাত তুলতে পারে, কালকে যে ও তোমার গায়ে হাত তুলবে তার কি গ্যারান্টি আছে? আর ও যেটা বলতেছে তো অন্যায় কথা বলতেছে, ও তো কোনো লজিক্যাল কথা বলতেছে না। লোকটা পানি খেতে গিয়েছিল মা, আর তার জন্য তার গায়ে হাত তোলা হবে, তাকে ছোট করে কথা বলা হবে, এইসবের মানে কি?
দেখো দীপ্ত, তোমার এত কথা না আমার শোনার মতো সময় নেই। আমি শুধু জানি আমি আসবো, উনি সময় মতো ওনার কাজটা করবে। আর তাছাড়া উনি উল্টাপাল্টা কোনো কাজ করতে পারে না। এই বাড়িতে থাকতে হলে আমার নিয়ম অনুযায়ী থাকতে হবে। এই বাড়িতে চাকরি করতে হলে আমার কথা নড়চড় করা যাবে না। আর যদি করে তাহলে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হবো। এই ধরনের লোকদের না আমার খুব ভালো করে চেনা আছে, এরা কাজ কর্মে না খুব ভালো ফাঁকি দিতে জানে, যেটা তুমি জানো না। আমি ভালো মতো বলতেছি, আপনাকে আমাদের আর দরকার নেই, আপনি এই বাড়ি থেকে বের হয়ে যান, বের হয়ে যান।
হ্যাঁ ভাবি, একদম ঠিক কথা বলেছো। এই লোকটাকে না ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া উচিত, কারণ এই লোকটাকে আমার যখন দরকার হয় আমি কখনো পাই না। যখনই গেটের কাছে আসি দেখি সে উধাও, তার পানি খাইতে যেতে হবে, তার টয়লেটে যেতে হবে। কেন কিভাবে যে কাজে ফাঁকি দিবে সেটাই খালি খোঁজে এই লোকটা। এই লোকটাকে না এই বাড়ি থেকে আমি বের করে দিতে চাইছি, কিন্তু পারি নাই।
আশ্চর্য, লজ্জা শরম কি সব ধুয়ে খেয়েছেন? হ্যাঁ, এখনো কোন হিসেবে দাঁড়ায় আছেন? আমি হলে তো এতক্ষণে মরে যেতাম লজ্জায়। এখান থেকে বের হন, বের হন, অন্য হলে কিন্তু আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করবো।
আমার বাড়ি থেকে বের করে দেওয়া উচিত, তো ঘাড় ধরতে হইব না। আমি তোর বাড়ি থেকে চলে যাইতেছি। তোর মাহি, আমার উচিত ছিল আগেই তোর বাড়ি থেকে চলে যাওয়া। এতটা দিন এই বাড়িতে আশ্রয় দিছস, এই জন্য তোরে ধন্যবাদ। পারলে আমার মাফ করে দিস মা।
আমি একটা জিনিস বুঝতে পারলাম না, উনি উনি তোমার নাম ধরে কেন ডাকলো?
কেন ডেকেছে, কেন ডেকেছে সেটাই লোকটাকেই জিজ্ঞাসা করো। আমি এই লোকটাকে চিনি না, এই লোকটাকে আমি চিনতেও চাই না। এই লোকটা আমার কাছে মরে গেছে অনেক আগে, অনেক আগে যখন আমি ছোট ছিলাম তখনই এই লোকটা আমার কাছে মরে গেছে, এখন মৃত। এই লোকটাকে শুধু আমি এই বাড়ির একটা কাজের লোক, I mean দারোয়ান হিসেবে চিনি, এর বাইরে আমি চিনি না।
মানে আমি ঠিক বুঝতে পারতেছি না, আপনাদের আপনাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনারা একে অপরকে আগে থেকেই ছিলেন। মাহি, উনি তোমার কে হয়?
জামাই বাবাজি, আসলে আমি এতদিন বলি নাই, আমি এবারে দারোয়ান হলেও আমি মাহির বাবা।
হোয়াট? তার মানে মাহি উনি তোমার বাবা? আর তুমি এতদিন যাবত আমাকে মিথ্যা কথা বলেছো। ছি, উনি উনি আমাদের বাসায় দারোয়ান হয় কিভাবে? আর তুমি তার মেয়ে হয়ে তার গায়ে হাত তুলো কোন সাহসে? ছি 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 মাই, তুমি যে এতটা নিচ, এতটা জঘন্য আমি কখনো বুঝতে পারিনি। নিজের বাবাকে পর্যন্ত সম্মান করে না যে মেয়ে, সে আর ভালো হয় কি করে? নিশ্চয়ই তার চরিত্রের মধ্যে কোনো সমস্যা ছিল, তা না হলে এইভাবে কখনো বাবার সাথে কেউ আচরণ করতে পারে না।
আমি বলতেছি বাবাজি, এই যে আমার গায়ে থাপ্পড় মারছে, আমার অপমান করছে, এর জন্য আমি দায়ী। আমি আমার বউ সন্তান তাদের সাথে ভালো আচরণ করি নাই। আমি আমার বউটাকে রাইখা, ছোট শিশুটাকে রাইখা অন্য একটা মহিলার হাত ধরে আরেকটা সংসার করছি। আমি একটা দিনের জন্য ওদের খোঁজ নেই নাই, ওরা কি খাইলো কি পড়লো এসব কোনো কিছুর খোঁজ নেই নাই। ওরা বড় কষ্টে জীবনযাপন করছে। শেষে ওই সংসারেও আমি থাকতে পারি নাই। পরে যে বিয়ে করছিলাম ওই বউটা আমার বাড়ি থেকে বের করে দিছে। নিঃস্ব হয়ে রাস্তায় রাস্তায় ঘুরছিলাম। শেষে তোমাদের বাড়িতে দারোয়ানের চাকরি নেই।
কি সুন্দর করে কথাগুলো বলে যাচ্ছেন, লজ্জা করছে না? লজ্জা করছে না তখন ওই দুধের শিশুকে রেখে চলে যেতে? আপনি যাওয়ার পরে আপনার সুখে আমার মাও মারা গেছে, আর আমার মা মারা যাওয়ার পরে আমি এর হাত থেকে ওর হাতে বড় হয়েছি, কোনোভাবে পড়াশোনাটা করছি। আপনাকে না আমার দুর্দিনে কখনো পাইনি। আমার বাবাকে আমি হাজার খুঁজেছি কিন্তু খুঁজে পাইনি। হ্যাঁ, আমার বাবা তখন সুখে শান্তিতে আর একটা সংসার গোছাচ্ছে, স্বপ্ন সাজাচ্ছে, তাদের শখ আহ্লাদ সবকিছু পূরণ করতেছে, আর আমি এখানে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, কোন হিসেবে, কোন হিসেবে এখন আমার কাছ থেকে আপনি ভালো ব্যবহার আশা করেন, সম্মান আশা করেন, ভালোবাসা আশা করেন? আপনাকে আমি চিনি না বলেছি, আপনি আমার কাছে মৃত মানে মৃত। আমার কোনো বাবা নেই, আমার একটা মা ছিল, সেও নেই, আর আমি এখন এতিম। আমার এই পরিবারটা ছাড়া না আমার আর কেউ নেই, আমি কাউকে চিনি না। আপনি সুন্দর মতো আমার বাড়ি থেকে বের হয়ে যান।
হ্যাঁ, আমার এই বাড়ি থেকে যাওয়া উচিত। তুই চলি, পারলে আমারে মাফ করে দিস মা।
বাবা দাঁড়ান, আপনার কোথাও যেতে হবে না। আপনি আপনি পিতা হিসেবে যা করেছেন অনেক অন্যায় করেছেন, এটা করা আপনার উচিত না। আপনি একটা সংসার করেছেন, it's okay, but আপনার একটা মেয়ে ছিল, আপনার একটা ওয়াইফ ছিল, তাকেও আপনার দেখা উচিত ছিল, কিন্তু আপনি তা করেননি। একটা ছোট মেয়ে আপনার কোথায় আছে, কিভাবে বড় হচ্ছে, কি খাচ্ছে, কি পড়ছে, পিতা হিসাবে আপনি কোনো কিছুই খেয়াল করেননি। কি করে পারলেন, কি করে পারলেন আপনি এতটা অমানবিক হতে? যাই হোক, আপনি যে ভুলটা করেছেন সেই ভুলটা আসলে মাহি আমাদের সেভাবে দেখলে হবে না। হাজার হোক উনি তোমার পিতা, আর তাছাড়া মাহি উনি কিন্তু ওনার ভুলটা বুঝতে পেরেছেন, উনি লজ্জিত। আমাদের উচিত তাকে ক্ষমা করে দেওয়া। বাবা মা হিসাবে সন্তানের সাথে অন্যায় করতেই পারে, কিন্তু তাই বলে আমরা সন্তান হিসাবে বাবা মার সাথে অন্যায় করব, এটা কিন্তু বেমানান। বাবা যে ভুলটা করেছেন, বাবা তার ভুলটা সে বুঝতে পেরেছেন, সে লজ্জিত। আমাদের উচিত তাকে ক্ষমা করে দেওয়া আর একসাথে আমরা সবাই থাকা।
বৌমা, আমার ছেলে যা বলেছে ঠিকই বলছে। আরে বিয়ে হিসাব না হয় ভুল করেছিল, তাই বলে তুমি কেন ভুল করবে? হ্যাঁ, এই অবস্থায় উনাকে যদি বাড়ি থেকে বের করে দাও, কোথায় যাবে, কোথায় গিয়ে দাঁড়াবে? তুমি এটা ঠিক করো নাই বৌমা। বৌমা, তুমি এটা করতে পারো না, ওনাকে বাড়ি থেকে বের করে দিও না। থাকুক না, উনি তো ওনার ভুল বুঝতেই পেরেছে, ওনার পাপের শাস্তি উনি ঠিকই পাচ্ছে। বৌমা, তুমি তোমার বাবাকে ক্ষমা করে দাও।
তোমাদের যা ভালো মনে হয় তোমরা তাই করো।